Our channel does not promote any violent, harmful or illegal activities.
আমি জানি না, লোক বলবে তো।
ওকে তো অ্যারেস্টই করা হলো না, ওকে তো অ্যারেস্টই করা হলো না। ছাড়া কোথায় পেলো? ও তো অ্যারেস্টই হলো না, ও তো অ্যারেস্টই হলো না, যে ও ছাড়া পেলো কোথা থেকে?
মালদার চাঁচলে পুলিশকে বেল্ট মারার অভিযোগ, অথচ এই ঘটনায় পুলিশ মূল অভিযুক্ত তৃণমূলের যুবনেতা জয়ন্ত দাসকে গ্রেপ্তার না করে আক্রান্ত বিজেপি কর্মী প্রসেনজিৎ শর্মাকে গ্রেপ্তার করে। পুলিশের এই ভূমিকায় ক্ষুব্ধ বিজেপি সাংসদ Khagen Murmu. তিনি এই ঘটনার প্রতিবাদে দলীয় নেতাকর্মীদের নিয়ে চাঁচল থানায় বিক্ষোভ দেখান। পরে সেখানেই ধর্নায় বসে যান।
ওরা জিজ্ঞেস করুন, এখানে এতজন তো সবাই বলছে ওরা অ্যারেস্ট হয়নি, ওরা কোথায়?
ওরা আসেনি।
যারা এখানে বেল্ট খুলে যে মেরেছে সে কোথায়? অ্যারেস্ট করলে সবাইকে করুক এবং প্রকৃত ঘটনাটা এখান থেকে বের করুক। প্রকৃতভাবে কি ঘটনাটা কি, একটা সাজানো গোছানো একটা তৈরি করা একটা কেস,
আপনি তো
সুমোটো কেস করতে কে বলেছে ওকে? একটা ওখানে ঘটনা ঘটছিল, গন্ডগোল হচ্ছিল, থামিয়েছে, ঠিক আছে, হাসপাতালে গেছে, তারপরে সে হচ্ছে যে এখানে এই ব্যাপারে সুমোটো যদি কেস করতে হয় সবার বিরুদ্ধে হবে, কিছু জনের বিরুদ্ধে যে বেশি আঘাতপ্রাপ্ত, এতটা মাথায় তার লেগেছে, সে এখন জেলখানায়, আর যাদের কিছু হয়নি 11-12টা সেলাই হয়েছে বলছে।
আপনি বললেন আইসি না আসলে থানা বন্ধ করে দিবেন, থানা বন্ধ করে দিবেন তখন বলছিলেন।
অবশ্যই আমরা এখানে বসবো। আমরা এখানে থানায় কি করতে আসবে? থানায় কি করতে আসবে এখানে? ও থানাতে বসে এখানে যখন মিথ্যা মামলা তৈরি করবে তো থানায় আসবে কি জন্য? এখানে কি করতে আসবে? ও তো আসছে না, ও তো বললো যে আমি বাইরে আছি, অথচ এখানেই তো আছে বসে।
কতক্ষণ ধরে চলবে আপনাদের আন্দোলন, এই আন্দোলন?
সেটা যতক্ষণ না আসবে আইসি যতক্ষণ না আসবে আমরা বসবো। আরো লোক আসবে, আমরা লোক ভর্তি করে দেবো এখানে।
দেখেন, প্রথমে বলবো যে এটা লজ্জা করা উচিত ওনাদেরকে যে আজকে এক বিজেপির নেতা আরেক বিজেপি নেতাকে অ্যারেস্ট করার জন্য এসে ধর্নায় বসছে। মানে অদ্ভুত কাণ্ড, মানে এটা মানুষ শুনলে এটা হাসবে। একটা কথা বলবো যে এটা সবাই জানে প্রকাশ্যে, যেটা ভিডিওগ্রাফি পেয়েছিলাম আমরা, যে দুই বিজেপি সদস্যের মধ্যে মারামারি হয় প্রকাশ্যে এবং সেটা ভিডিও ফুটেজ তার আছে, এবং একজন অ্যারেস্ট হয়, পুলিশ প্রশাসন তার নিজের নিজের কাজ করছে, যেভাবে হয়েছে ওনারা আপ্রাণ চেষ্টা করেছে এবং অ্যারেস্ট করেছে। কিন্তু উনি একটা সংসদ, উনি যে এভাবে একটা বিজেপি ক্যান্ডিডেটকে ধরার জন্য মানে এসে ধর্নায় বসতে হবে ওনাকে, মানে এটা হাস্যকর ছাড়া কিছু ব্যাপার নয়।
তিনি বলছেন জয়ন্ত দাস, তিনিও নাকি এই ঘটনায় যুক্ত ছিলেন, যুবনেতা, তাকেও পুলিশ ছেড়ে দিয়েছে অধরা, তিনিও এখনো গ্রেপ্তার হয়নি।
দেখেন, পুলিশ প্রশাসন তাদের নির্দিষ্ট কাজ করছে, যদি জয়ন্ত থাকে, যুক্ত থাকে বা যুক্ত আছে, তাহলে অবশ্যই তার এগেনস্টে কেস হয়েছে, তাকে অবশ্যই ধরবে, ঠিক আছে, সেটা তো সময় দিতে হবে। এবার না না দেন, কেউ যদি অন্যায় কাজ করে দল তার পাশে কখনো থাকবে না, এটা এক কথা বলতে পারি।
দল কি পাশে দাঁড়াবে?
আমাদের সরকার সেই নীতিতে চলছে যে যারা দোষী তাদের দোষী তার দোষী সাব্যস্ত হলে পরে তারা অবশ্যই শাস্তি পাবে।